সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো যে কিভাবে আপনি অন্য মানুষের ভুল আচরণ, খারাপ ব্যবহার কিংবা দুর্ব্যবহারের সময় শান্ত থাকবেন। তো এটি এমনি এমনি বললেই হবে না। আমি যদি আপনাদেরকে বলি, কেউ যদি আপনার সাথে দুর্ব্যবহার করে থাকে বা আপনাদের সাথে খারাপ আচরণ করে থাকে, তাহলে শান্ত থাকবেন। এই কথা বললে পরে আপনি এটি প্র্যাকটিস করতে পারবেন না, বললে পরেই আপনি শান্ত থাকতে পারবেন না। এই শান্ত থাকার একটি ফর্মুলা আছে, সেই ফর্মুলা নিয়ে আজকে আলোচনা করব। কেউ যদি আপনার সাথে ভুল আচরণ করে থাকে বা দুর্ব্যবহার করে থাকে, তাহলে পজ, স্টপ, হ্যাঁ, একটু থামবেন, একটু পজ করবেন, তারপর থামবেন, তারপর চিন্তা করবেন যে সে কেন এই কাজটি করতেছে, ঠিক আছে? তো প্রথমেই যদি খারাপ আচরণের জবাব আপনি দিয়ে থাকেন, তার মতোই দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি আপনার মনের শান্তিকে তার কন্ট্রোলে দিয়ে দিলেন, ঠিক আছে? তো এক্ষেত্রে আপনি চিন্তা করতে হবে যে একটা মানুষ ভুল কাজগুলো করতেছে বা ভুল বা খারাপ কাজ করছে বা যে কোনো মিস্টেক করছে, এটি কি কোনোদিন এই ধরনের সিমিলার মিস্টেক কি আপনি কোনোদিন করেছেন? এটা চিন্তা করবেন। ধরুন আমাদের সবার লোভ লালসা, টাকার প্রতি লোভ, হ্যাঁ, সম্পদের প্রতি লালসা কিংবা খাবার দাবারের প্রতি লোভ লালসা থাকতে পারে। এখন কেউ যদি আপনার সামনে এই জাতীয় কোনো জিনিসের প্রতি লোভ লালসার বশীভূত হয়ে কোনো কাজ করে ফেলে, তাহলে আপনি ভাববেন যে আপনার মধ্যেও কি এইগুলো ছিল বা আছে। যদি আপনি এটা চিন্তা করতে পারেন, তাহলে তার প্রতি আপনি কাইন্ড হয়ে যাবেন, তার প্রতি আপনার সহানুভূতি চলে আসবে, ঠিক আছে? তো এইরকম চিন্তা করলে আপনার রাগটা অনেকটা প্রশমিত হয়ে যাবে। যে মানুষ যে রং কাজ করুক আপনার সাথে, বা ভুল কাজ করে থাকুক বা দুর্ব্যবহার করে থাকুক, আপনি চিন্তা করবেন এই জাতীয় সিমিলার দুর্ব্যবহার বা খারাপ আচরণ কি আপনি কোনোদিন কারো সাথে করেছিলেন?
যদি তাৎক্ষণিকভাবে মনে করতে পারেন তাহলে ওই লোকটার প্রতি আপনার রাগ অনেকটা প্রশমিত হয়ে যাবে। এইবার আসি আমি অন্য কথায়, সেটি হলো আপনি এরকম ভাবতে হবে যে কোনো মানুষই উদ্দেশ্যমূলকভাবে আপনাকে আপসেট করে না, এটি হয়তো তার স্বভাব কিংবা এটি কোনো কারণে সে করে থাকে। যেমন ধরুন আপনি চিন্তা করবেন যে আপনি কি কোনো দিন কোনো মানুষের সাথে রুড ব্যবহার করেছিলেন? আর এই রুড ব্যবহার করেছিলেন এই কারণে যে গেল 2 দিন যাবৎ আপনার ঘুম হয় নাই, ঘুম না হওয়ার কারণে আপনার মিজাজ খিটখিটে হয়ে গিয়েছিল, যার কারণে আপনি মানুষের সাথে রূঢ় ব্যবহার করেছেন। তো এই কথাটি যখন অন্য একজন মানুষ আপনার সাথে রূঢ় হবে তখন যদি মনে করেন, তাহলে আপনি আনসার পেয়ে যাবেন, ওই মানুষটার প্রতি আপনার খুব অনেকটা প্রশমিত হয়ে যাবে। তো আপনি কোনো মানুষ যদি ভুল করে থাকে তাহলে আপনি খেয়াল রাখবেন বা তাৎক্ষণিকভাবে মনে রাখবেন, মনে করার চেষ্টা করবেন যে আপনি এই জাতীয় ভুল কোনোদিন করেছিলেন কিনা। যদি করে থাকেন তাহলে তার প্রতি আপনার রাগ খুব প্রশমিত হয়ে যাবে। ঠিক আছে? যেমন ধরুন আপনার ছেলেকে আপনি বাজারে পাঠিয়েছেন একটা জিনিস কেনার জন্য, সে ওই জিনিসটা না কিনে অন্য একটি জিনিস কিনে নিয়ে এসেছে। তো আপনি কি করবেন? তার উপর রাগ করবেন? একটু বসুন, চিন্তা করুন, দেখুন আপনি কোনো দিন এই জাতীয় সিমিলার ভুল করেছিলেন কিনা। যদি তাৎক্ষণিকভাবে মনে করতে পারেন তাহলে আপনার সন্তানটির প্রতি আপনার রাগ প্রশমিত হয়ে যাবে। আমি বোধহয় বিষয়টা বুঝাতে পেরেছি। তো এইভাবে মানে মানুষের রূঢ় ব্যবহার বা ভুল কার্যক্রমের সামনে বা ভুল কোনো কিছু করার সম্মুখীন হলে আপনি নিজেকে শান্ত রাখতে পারবেন। দর্শক শ্রোতারা, আমি সংক্ষিপ্তভাবে কথা বললাম, আপনারা হয়তো বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। Love you all.